নমস্কার বন্ধুরা, আমি বিপ্রদীপ, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর কিছুই নয়, আমাদের দৈনন্দিন জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে ঘুম, অর্থাৎ স্লিপ। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আমরা অনেকে তাচ্ছিল্য করে চলে যাই, কিন্তু এই বিষয়টা আমাদের লাইফে অত্যন্ত ইম্পর্টেন্স রাখে। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ঘুমের যে প্রয়োজন, আজকে আমরা এই বিষয়ে আলোকপাত করব এবং এটাই হবে আমাদের আলোচ্য বিষয়বস্তু। তো চলুন শুরু করা যাক। ঘুম শুধু কিন্তু বিশ্রামের জন্য নয়, ঘুমের জন্য আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা দেখা যায়। যেমন ধরুন, কোনো কিছুতে ফোকাস করতে সমস্যা হচ্ছে, মানসিক চাপ বৃদ্ধি হচ্ছে, বা আমরা কোনো কিছু মনোযোগ দিয়ে করতে পারছি না, মনোযোগে মানে কনসেন্ট্রেশনে একটা সমস্যা তৈরি করছে। এই সমস্ত সমস্যা কিন্তু অপর্যাপ্ত ঘুমের প্রভাবেই কিন্তু ঘটে থাকে। সুতরাং ঘুম কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কার্য আমাদের দৈনন্দিন জীবনে। আজকে আমরা ভিডিওতে যে বিষয়গুলো জানবো সেই বিষয়গুলো হলো যে অপর্যাপ্ত ঘুমের প্রভাবে আমাদের শরীরে ঠিক কী কী ক্ষতি হতে পারে এবং ঘুম কিভাবে মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে পারে এবং একটা ভালো ঘুমের মাধ্যমে আমাদের মস্তিষ্ককে কিভাবে পাওয়ারফুল তৈরি করতে পারবো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আপনি কখনো রাত জেগে পড়াশোনা করেছেন এবং পরের দিন সকালবেলা উঠে এটা কি আপনার মনে হয়েছে যে ঠিকঠাক আপনার পড়া মনে পড়ছে না বা আপনি কোনো কাজে সঠিকভাবে ফোকাস করতে পারছেন না? এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা অপর্যাপ্ত ঘুমের প্রভাবেই ঘটে থাকে। এরকম নানা ঘটনা কিন্তু ঘুমের প্রভাবে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে থাকে। অপর্যাপ্ত ঘুমের প্রভাবে কিন্তু আমাদের মেমোরি দুর্বল হয়ে থাকে, আমরা সব কিছু মনে রাখতে পারি না। একটা গবেষণায় দেখা গেছে যারা ছ ঘন্টার কম ঘুমায় তাদের প্রায় টোয়েন্টি পার্সেন্ট মেমোরি লস হয়ে যায়। তো ঘুম কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা ছ ঘন্টার কম ঘুমোই তাতে কিন্তু আমাদের শরীরে একটা ইম্প্যাক্ট ফেলে। সেটা সবথেকে বড় ইম্প্যাক্ট হচ্ছে আমাদের মেমোরি। আমরা কোনো কিছু কিন্তু সঠিকভাবে মনে রাখতে পারবো না। একটা সাধারণ মানুষের পর্যাপ্ত ঘুম যেটা দরকার হয়, যেটা গবেষণায় দ্বারা নিরিখে জানা গেছে, সেটা হচ্ছে সাত থেকে ন ঘন্টা। এই ঘুমটা কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মানুষের পর্যাপ্ত ঘুমের সময়সূচি। কিন্তু আমরা অনেকেই কিন্তু সেই জিনিসটা করে থাকি না, এটাকে আমরা তাচ্ছিল্য করি এবং আমরা মনে করি যে কম ঘুমোলে, বেশি ঘুমোনোটা হচ্ছে আয়াসি, কম ঘুমিয়ে কার্য করাটাই হতো হয়তো একটা সঠিক সিদ্ধান্ত। কিন্তু এটা কিন্তু এক সময় একটা সময়ের পরে গিয়ে ভুল হয়ে দাঁড়ায়, আমাদের শরীরে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো সুতরাং গবেষণা এবং ডাক্তারদের মতামত অনুযায়ী ঘুমটা কিন্তু, সঠিক ঘুম এবং সুস্থ একটা ঘুম কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা কার্য। অপর্যাপ্ত ঘুমের প্রভাবে কিন্তু আমাদের উৎপাদনশীলতা, মানে আমাদের ক্রিয়েটিভনেস, আমাদের সৃজনশীলতায় কিন্তু একটা এফেক্ট পড়ে। আমরা পরবর্তীকালে কোনো কিছুতে ফোকাস করতে পারি না, মনোযোগ দিতে পারি না। আমাদের শরীরে একটা ল্যাকনেস কাজ করে অপর্যাপ্ত ঘুমের প্রভাবে, যে আমরা সারাদিনে কাজ করতে গিয়ে একটা ড্রজিনেস অলওয়েজ কাজ করবে। তো ঘুমটা কিন্তু এই দিক থেকেও অনেকটা আমাদের কিন্তু প্রভাব ফেলছে, যেটা আমরা কিন্তু নজরই দিই না এই দিকটাকে। তো ঘুমের কারণেও কিন্তু অনেক সময় এই ঘটনাগুলো আমাদের লাইফে ঘটতে থাকে। আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে মানসিক চাপ বৃদ্ধি পায়। ঘুমের অভাবে আমরা কিন্তু অনেক মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যাই, অনেক কিছু আমাদের সলিউশন করতে পারি না বা আমাদের মস্তিষ্ক সলিউশন করে উঠতে পারে না। সুতরাং মেন্টালি প্রেশার কিন্তু আরও বেড়ে যায়। তো কারণ সিদ্ধান্ত নিতে অনেক সমস্যা হয়, কারণ আমাদের মাথা সঠিকভাবে কাজ করতে চায় না। তো মস্তিষ্কের জন্য কিন্তু ঘুমটা অনেক অনেক অনেকটা দরকার, মানে মস্তিষ্ককে অনেকটা প্রভাবিত করে আমাদের ঘুম। তো সেকেন্ড আরেকটা জিনিস আছে যে আলঝাইমারের মতো রোগও কিন্তু আক্রান্ত হতে পারি আমরা পরবর্তীকালে এই ঘুমের অভাবে। তো সুতরাং ঘুমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার বক্তব্য হচ্ছে যে যখন আমরা এত কাজ করছি, যখন এত পরিশ্রম করছি, আমাদের শরীরের রেস্টের সাথে সাথে আমাদের মস্তিষ্কও কিন্তু রেস্ট পায় এবং মস্তিষ্কের মধ্যে অনেক কিছু ঘটে যেটা কিন্তু ঘুমের পরবর্তীকালে সেগুলো ঘটতে থাকে। তো সেই সময়টা মস্তিষ্ককে দেওয়া উচিত। একটা জিনিস কন্টিনিউয়াস কাজ করছে, সেটাকে একটা সঠিক এবং পর্যাপ্ত পরিমাণে রেস্ট দেওয়া উচিত। সেটা কোনো মেশিন হোক, সেটা মানুষ হোক বা সেটা আমাদের মস্তিষ্ক হোক। তো সে যখন সারা দিন কাজ করছে, চব্বিশ ঘন্টা কাজ করছে, তো চব্বিশ ঘন্টার পর কিছু ঘন্টা ওই ওই ছ ঘন্টা বা সাত ঘন্টা বা আট ঘন্টা তাকে কিন্তু প্রপার রেস্ট দেওয়া উচিত, যাতে সে ওই কাজগুলোকে গোছানোতে টাইম পায়। তো ওই জিনিসটাকে তাচ্ছিল্যের নজরে না দেখে এটাকে লাইফের এবং কাজের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে দেখা উচিত আমার মনে হয়। তো ঘুমটা কিন্তু সত্যি খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের জীবনের ক্ষেত্রে, আমাদের কাজের ক্ষেত্রে অনেকটা প্রভাব ফেলে থাকে। তাই পরবর্তীকালে যখন রাত্রেবেলা ঘুমানোর সময় মনে হবে যে না, আরেকটা সিরিজ এক্সট্রা দেখে নিই, তো তখন অবশ্যই এটা মাথায় রাখবেন যে পরবর্তীকালে যখন আপনি কাজ করতে যাবেন তখন আপনার মধ্যে কী কী ইম্প্যাক্ট পড়তে পারে। তো সুতরাং ঘুমটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস। তো ঘুমটাকে মাথায় রাখবেন, কারণ ছ থেকে সাত ঘন্টা আট ঘন্টা আপনার ঘুম অবশ্যই দরকার, ছ ঘন্টার কম তো একদমই নয়। ঘুম আমাদের মেমোরি সংরক্ষণে সাহায্য করে, ঘুম আমাদের উৎপাদনশীলতা, সৃজনশীলতাকে বাড়ায়, মানসিক চাপ থেকে আমরা মুক্ত হতে পারি, সিদ্ধান্ত গ্রহণে আমরা সক্রিয় হতে পারি, আমাদের মধ্যে শরীরে কোনো ল্যাকনেস থাকে না, আমাদের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ে। তো অনেক ধরনের আমরা ফলাফল পেতে পারি এই ঘুমের মাধ্যমে। তো ঘুমটা অত্যন্ত দরকার। তো আমার ভিডিওর একমাত্র আলোচ্য বিষয় যেটা ঘুম, সেটা কিন্তু এই কারণেই, কারণ আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক কাজে সমস্যায় পড়ি, ড্রজিনেস থেকে শুরু করে সিদ্ধান্ত গ্রহণে ফোকাস বা মনোযোগ করাতে। তো এটা কিন্তু অনেকটা ইম্প্যাক্ট ফেলে ঘুমের মাধ্যমে। তো ঘুমটা অত্যন্ত জরুরি।
এখন প্রশ্ন হলো আমরা কি করে একটা ভালো ঘুম পেতে পারি? আমাদের যাদের ঘুম হয় না বা আমরা কি করে সেটা রুটিনের মধ্যে ফেলতে পারি? এক হচ্ছে অভ্যাস, একটা ডেইলি রুটিন করা যে সঠিক সময় ঘুমে ঘুমিয়ে পড়া এবং সঠিক সময় ঘুম থেকে ওঠা। এটা যদি আমরা ডেইলি প্র্যাকটিস করি তো আমাদের শরীর কিন্তু সেই সাইকেলটাকে মানিয়ে নেবে। এটা বৈজ্ঞানিক টিপস। তো এটাকে যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা ঘুমটাকে কিন্তু একটা জায়গায় বাঁধতে পারবো রুটিন অনুযায়ী। দ্বিতীয় হচ্ছে স্ক্রিন টাইম। আমাদের ফোনের স্ক্রিন অফ করে দিতে হবে ঘুমানোর সময়, টিভি হোক, ফোন হোক, কম্পিউটার হোক, কারণ ব্লু রে এবং সারাদিনে যে আমরা ফোনে এতক্ষণ সময় কাটাই সেটা যদি একটু কম করা যায়, কারণ আমরা অফিসে সবসময় এখন কম্পিউটারে কাজ করে থাকি, তো সবসময় এটা পসিবল হয়ে ওঠে না যে আমরা ব্লু রেটাকে সরিয়ে রাখবো। তো সুতরাং যতটা পারা যায় ঘুমানোর সময় এই জিনিসটাকে অ্যাভয়েড করতে দরকার পড়লে আমরা কুড়ি পাতা বই পড়তে পারি, কোনো টোয়েন্টি পেজেস, টেন পেজেস আমরা একটুখানি রিডিং করতে পারি। তাতে কি হয়, ঘুম আসতে শুরু করে আমাদের মধ্যে, তো কারণ তখন মস্তিষ্ক একটু কাজ করতে শুরু করে। তো ওই ইমাজিনেশনের দুনিয়া থাকতে থাকতে আমরা কিন্তু ঘুমিয়ে পড়ি। তো ওই ঘুম আসার ক্ষেত্রে বই পড়া বা একটা সফট মিউজিক শোনা, এটা খুব একটা ঘুম আসতে সাহায্য করে, অনেকের সেটা এফেক্ট ফেলে। তো এটা আমরা করতে পারি। তো সেকেন্ড টাইম হচ্ছে শান্ত পরিবেশ তৈরি করা। শান্ত পরিবেশ তৈরি করা মানে যে ঘরটায় আমি ঘুমাবো সেটা যাতে শান্ত হয়, অন্ধকার হয়, আওয়াজ কম ঢোকে ঘরটায়, এবং অবশ্যই তার জন্য যদি মনে করে আমরা আই মাস্ক ব্যবহার করতে পারি। তো বিভিন্ন ধরনের ভাবে নিজেকে একটা কমফোর্ট জোন দেওয়া যেখানে আমরা ঘুমোতে পারি, এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলে ঘুমের মধ্যে। চার নম্বর হচ্ছে ক্যাফিন এড়িয়ে চলুন। ক্যাফিন বলতে হচ্ছে চা বা কফি, এগুলো সন্ধ্যের পর থেকে এড়িয়ে চলুন, কারণ এগুলো ঘুম আসতে অনেক দেরি করায়, তো ঘুমটাকে প্রতিরোধ করে এরা। তো সুতরাং ঘুমের শত্রু বলতে পারেন এক প্রকারে। সো এটাকে একটুখানি অ্যাভয়েড করবেন, তাহলে রাতে ঘুমটা তাড়াতাড়ি আসবে। মেডিটেশন বা হালকা ব্যায়াম, যদি আমরা দৈনন্দিন জীবনে যদি আমরা ওয়ার্কআউট করে থাকি, তাদের দেখবেন রাত্রেবেলা একটুখানি ঘুমটা আসতে চায়, বা সন্ধ্যেবেলা বা রাত্রেবেলা যদি আমরা হালকা একটু যোগ ব্যায়াম করি বা একটুখানি মেডিটেশন করি, তো ঘুমের পক্ষে সেটা খুবই হেলদি। তো ঘুম আসতেও কিন্তু এটা খুবই সাহায্যদায়ক নিয়ম এর মধ্যে পড়ে। তো সুতরাং এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনি জানলেন যে কিভাবে ঘুম আপনার দৈনন্দিন লাইফে ইম্প্যাক্ট ফেলে। তো আজকে থেকে পর্যাপ্ত ঘুমের অভ্যেস করুন, সেটা আপনার কার্যক্রিয়ায় বা আপনার দৈনন্দিন কার্যে একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, এবং যদি আপনার এই বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আপনি বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন যারা এই ঘুম নিয়ে ডিস্টার্ব রয়েছে বা তারা জানতে চায় বা তাদেরকে জানানো দরকার, তো তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন। এবং যদি এরকম ভিডিও আরও আপনার মনে হয় যে ইনফরমেটিভ লাগছে, আপনি আরও এরকম ভিডিও চান ইনফরমেটিভ, তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।